বিসমিল্লাহ রহমান রহিম। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সুগন্ধা ডিপার্টমেন্টাল স্টোরের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বাহারি সকল মশলা পাচ্ছেন সুগন্ধার প্রতিটি আউটলেটে।
ঈদের বাজারে স্বস্তির কেনাকাটা সুগন্ধাতেই হোক আস্থা। সুগন্ধা স্পেশাল লাচ্চা সেমাই 400 গ্রাম 10 টাকা ছাড়।
বসুন্ধরা সয়াবিন তেল 5 লিটার 15 টাকা ছাড়। ম্যাগি মশলা নুডলস 16 পিস 20 টাকা ছাড়।
রাধুনি হালিম মিক্স 5 টাকা ছাড়।
বনফুল লেকচার্স বিস্কিট দুইটি কিনলে একটি ফ্রি।
কোয়েকার ওটস 900 গ্রাম জার 79 টাকা ছাড়।
শ্যামা সরিষার তেলের সকল সাইজের উপর 15% মূল্য ছাড়।
এছাড়াও আমাদের প্রতিটি আউটলেটে চলছে দেশি বিদেশি বিভিন্ন পণ্যে একটি কিনলে একটি ফ্রি সহ আকর্ষণীয় মূল্য ছাড়, আকর্ষণীয় মূল্য ছাড়।
অফার চলবে পণ্যের স্টক থাকা পর্যন্ত।